বন্ধুরা, এই ভিডিওটা একবার দেখুন, কিভাবে পুরো একটি জ্যান্ত গাছকে কেটে ফেলা হলো। আচ্ছা, আমার হাতে যদি ক্ষমতা থাকতো তবে কাটা গাছকে আমি ঠিক যেভাবে রিভার্স করে দেখালাম ওইভাবে কিন্তু আবারও দাঁড় করিয়ে দিতাম, কিন্তু আমার হাতে তো সেই ক্ষমতা নেই, মানুষের হাতে কিন্তু সেই ক্ষমতা নেই কাটা গাছকে আবার দাঁড় করিয়ে দেওয়া। তবে হ্যাঁ, একটা ক্ষমতা আছে, এই গাছকে কাটতে না দেওয়া। তো এইভাবে যদি চলতে থাকে বন্ধুরা, তাহলে এই পৃথিবীতে আমাদের বসবাস করা কিন্তু একদমই আর সম্ভব হয়ে উঠবে না। কারণ বর্তমানে আমরা 42 ডিগ্রি টেম্পারেচারের অধীনে আছি, এরপরে আস্তে আস্তে 45, 50, 60 ডিগ্রি টেম্পারেচার উঠে যাবে। ততক্ষণে কিন্তু মানুষ ওই যে তাপ, সূর্যের তাপ, তাতেই কিন্তু পুড়ে যাবে। তবে একটা কথা বলতে বাধ্য হচ্ছি, এই যে উন্নয়নের নামে এইভাবে গাছ কেটে দেওয়া, এটা কোন যুক্তির মধ্যে পড়ে? আচ্ছা, আমরা যদি বাঁচতেই না পারি, এই পৃথিবীতে যদি আমাদের বসবাসের উপযুক্ত না হয়ে ওঠে, তবে উন্নয়ন করে লাভ কি? এমন উন্নয়নের কিসের প্রয়োজন যার জন্য গাছ কেটে ফেলতে হচ্ছে? এই সুবিশাল গাছ, যার বয়স কম করে হলেও 50 থেকে 100 বছরের কাছাকাছি হবে, সেই গাছটিকে কেটে ফেলা হলো। এই ভিডিওটি এখন ফেসবুকে কিন্তু ভীষণভাবে ভাইরাল হচ্ছে এবং আরও হবে, কারণ যেভাবে বিশ্ব উষ্ণায়ন চলছে তাতে কিন্তু গাছ আমাদের লাগাতেই হবে। সেখানে এরকম জেসিবি এনে বড় বড় গাছগুলোকে কেটে দেওয়া হচ্ছে। এমন নয় যে গাছগুলো শুকিয়ে গেছে অথবা সে গাছগুলোর থেকে পাতা সমস্ত ঝরে গেছে, শুধু দাঁড়িয়ে আছে, সেটা নয়। গাছটিকে যদি একটু লক্ষ্য করি বন্ধুরা, তবে দেখতে পাবো গাছটিতে পাতা ভর্তি, সবুজ পাতায় ভর্তি, এবং সেই সুন্দর একটা গাছ তাকে কিন্তু কেটে ফেলা হলো। এই গাছটি যখন দাঁড়িয়ে ছিল তখন কিন্তু রাস্তাটা বেশ সুন্দর ছাওয়া লাগছিল দেখতে, এবং মনে হচ্ছিল এই রাস্তাটিকে কিন্তু অভিভাবকের মতন এই গাছটি আঁকড়ে ধরে আছে। আর যখন কেটে ফেলা হলো, জায়গাটা কেমন শূন্য হয়ে গেল, হাহাকার করে উঠলো। একবার লক্ষ্য করে দেখুন বন্ধুরা সেই দৃশ্যটি। আমাদের কিন্তু সতর্ক হতেই হবে, আমাদেরকে রুখে দাঁড়াতে হবে। আরো একটা জিনিস যদি ভিডিওতে লক্ষ্য করা যায় তবে দেখতে পাবে বন্ধুরা, সেখানে বেশ কিছু মানুষ দাঁড়িয়ে ছিল, তারা কিন্তু এই দৃশ্যটিকে উপভোগ করছিল। আচ্ছা, এই দৃশ্যটি কি উপভোগ করার মতন জিনিস ছিল? এখানে যদি সেই সমস্ত দাদারা রুখে দাঁড়াতো, যদি গাছটিকে কাটতে না দিত বা গাছটিকে যদি জড়িয়ে ধরতো, তাহলে ছিল একটা দারুণ কাজ, সেটা হতো একটা আন্দোলনের রাস্তা। কিন্তু এটা কি হলো, গাছটা কিন্তু তাদের সামনেই কাটা পড়লো। এবার কয়েকটি ফটো দেখাবো, অর্থাৎ ছবি। এগুলো দেখলে বন্ধুরা কিছুটা হলেও আইডিয়া আসবে। এই যে ছবিগুলো আমি এখন দেখাচ্ছি, নিশ্চয়ই দেখে বুঝতে পারা যাচ্ছে যে কোনো একটা জায়গার গাছ কাটা নিয়েই কিন্তু সমস্যা তৈরি হয়েছিল এবং সমস্ত মানুষরা গাছটিকে জড়িয়ে ধরেছে, তারা কিন্তু গাছ কাটতে দিতে চাইছে না। আসলে এই যে ছবিটি, এটা হলো চিপকো আন্দোলনের ছবি। চিপকো আন্দোলন মানে আমরা জানি যে গাছ কাটা নিয়ে বহু বছর আগে 1970 খ্রিস্টাব্দে একটা আন্দোলন হয়েছিল, গাছ কাটা যাবে না। গাছকে তাই সেখানকার মানুষরা কিন্তু জড়িয়ে ধরেছিল, পুরুষ নারী নির্বিশেষে সবাই কিন্তু গাছ জড়িয়ে ধরেছিল।
আবারও সময় এসছে আমাদের ঠিক সেই জিনিসটিকে ফিরিয়ে আনার, চিপকো আন্দোলনের দ্বিতীয় অধ্যায়কে নিয়ে আসার। তা না হলে কিন্তু এইভাবে গাছ কিছু সুবিধাভোগী মানুষরা তাদের নিজেদের সুবিধার জন্য কাটতে থাকবে, নাম দেবে উন্নয়নের নামে, কিন্তু এমন উন্নয়ন আমরা চাই না যার জন্য আমরাই বাঁচতে পারবো না। চিপকো আন্দোলনের দ্বিতীয় অধ্যায় কিন্তু অবশ্যই শুরু করা উচিত। গাছ কাটতে দেওয়া যাবে না। রাস্তার ধারে যে সমস্ত গাছ আছে, বড় বড় গাছ, পুরনো গাছ, কিছুতেই সেই সব গাছ কিন্তু কাটা যাবে না। যে ভিডিওটা থেকে শুরু করেছিলাম ঠিক সেই ভিডিওটায় আবারও শেষ করছি এবং আবারও সেই ভিডিওটি দেখিয়ে ভারত সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, রীতিমতো নির্দিষ্ট একটা আইন করে এই গাছ কাটা বন্ধ করা হোক। তা নাহলে কিন্তু এই পৃথিবী খুব তাড়াতাড়ি ধ্বংসের পথে এগিয়ে যাবে, মানুষ বাঁচতে পারবে না এখানে। ভালো থাকবেন সবাই, গাছ কাটা বন্ধ করুন, গাছ অবশ্যই সবাই লাগান। যেখানেই দেখবেন গাছ কাটছে এরকম, সেখানেই আঁকড়ে ধরুন গাছকে, জড়িয়ে ধরুন, যাতে গাছ কাটার আগে আপনার সাথে মোকাবেলা করে তবেই সে গাছ কাটতে পারে। এবং আপনার সাথে যখনই সে মোকাবেলা করতে আসবে তখন নিশ্চয়ই বুঝে যাবে গাছ কাটা কতটা কঠিন। জয় হিন্দ, ভালো থাকবেন। চিপকো আন্দোলন দ্বিতীয় অধ্যায় আবার ফিরিয়ে আনবেন।